আসসালামু আলাইকুম। আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নম্বর কীভাবে চেঞ্জ করবেন? যদি আপনার মনে হয় কেউ আপনার বিকাশের পিন নম্বর জানে বা অনেকে আপনার বিকাশের পিন নম্বর জেনে গেছে, তাহলে এই ক্ষেত্রে আপনার বিকাশের পিন নম্বরটা চেঞ্জ করা প্রয়োজন। না হলে কিন্তু যে কেউ আপনার মোবাইলটা হাতে নিয়ে আপনার বিকাশ থেকে টাকা নিয়ে যেতে পারে। তো কিভাবে বিকাশের পিন নম্বর চেঞ্জ করবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমরা বিকাশ অ্যাকাউন্টের পিন নম্বর চেঞ্জ করব। বিকাশের পিন নম্বর চেঞ্জ করার জন্য আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের ডায়ালার অ্যাপে চলে আসবেন। ডায়ালার অ্যাপে আসার পর আপনারা এখান থেকে ডায়াল করবেন *247#, *247# লিখে ডায়াল করে দিবেন। *247 ডায়াল করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কি করবেন, একটা অপশন দেখতে পারবেন মাই বিকাশ, 9 নম্বরে দেখতে পারবেন মাই বিকাশ। এখান থেকে আপনারা 9 সিলেক্ট করবেন। 9 সিলেক্ট করার পর সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। 9-এর মধ্যে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের সামনে নতুন আরেকটা পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনারা 3 নম্বরে একটা অপশন দেখতে পারবেন চেঞ্জ পিন। তো এখানে আপনারা 3 লিখবেন, লেখার পরে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনারা কি করবেন, আপনাদের বিকাশের যে পুরাতন পিন নম্বরটি আছে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে চলে আসবে নতুন পিন নম্বর দেওয়ার একটা অপশন চলে আসবে। অবশ্যই এই খালি বক্সের মধ্যে আপনারা নতুন 5 ডিজিটের একটা পিন নম্বর দিবেন। দেওয়ার পরে আবারও সেন্ড অপশনে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে আরেকটা অপশন চলে আসবে। এখান থেকে কনফার্ম পিন দিতে হবে, মানে আপনি কিছুক্ষণ আগে যে নতুন পিনটা দিয়েছেন সেটা হুবহু আবার এখানে বসাবেন। বসানোর পরে আবারও সেন্ড অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন আপনাদের বিকাশের পিন নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে ঠিক এভাবেই কিন্তু আপনাদের বিকাশের পুরাতন পিন নাম্বারটা চেঞ্জ করে নতুন পিন অ্যাড করতে পারবেন। যদি আপনার মনে হয় আপনার বিকাশের পিন নাম্বারটি অনেকে জেনে গেছে বা বিকাশের পিন নাম্বারটি অনেক দিন হয়ে গেছে, তাহলে অবশ্যই বিকাশের পিন নাম্বারটি চেঞ্জ করে নতুন একটা পিন বসিয়ে নেবেন। না হলে হয়তো কেউ আপনার পিন নাম্বারটি জানার কারণে আপনার বিকাশের টাকাগুলো মেরে দিতে পারে। তাই অবশ্যই বিকাশের পিন নাম্বারটি চেঞ্জ করে ফেলবেন এবং চেঞ্জ করার পরে অবশ্যই বিকাশের পিন নাম্বারটি যে কোনো এক জায়গায় আপনি লিখে রাখবেন। না হলে যদি ভুলে যান পরবর্তীতে কিন্তু আপনি বিকাশটা ব্যবহার করতে পারবেন না বা বিকাশ থেকে টাকা উঠাতে পারবেন না। তাই অবশ্যই বিকাশের পিন নাম্বারটা লিখে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।